হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। বন্ধুরা, এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো আজকে সারাদিনে না আমি ক্যামেরার সামনে আসিনি, ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আজকে তোমরা জানো বাইশে জানুয়ারি রামলালার জন্মদিন, মানে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেই কারণে আমরা খুব ব্যস্ত ছিলাম। আর আজকে আমরা নিরামিষ খাওয়া দাওয়া করেছি, আর ওই প্রদীপ জ্বালাতে, পুজো করতে একটুখানি, সে কারণে খুব ব্যস্ত ছিলাম। আর আজকে দিনটা খুব ঠান্ডা ছিল। তো যাই হোক, আমাদের এখানে সব খুব সুন্দর করে র্যালি ট্যালি বেরিয়েছিল, আমরা দেখেছি। তোমাদের শেয়ার করব, কিন্তু আমার ক্যামেরা সাপোর্ট করছে না, মানে আমি তোমাদের সেটা শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমি যদি সাপোর্ট করতে পারি, মানে আমার ফোন যদি সাপোর্ট করে, তাহলে তোমাদের পরে শেয়ার করে দেবো। আর এখন রূপসা শুয়ে আছে, রূপসা ঘুমায়নি, দেখো রূপসা ওখানে শুয়ে আছে। তো আজকে আমরা কি খেয়েছি? আজকে আমরা খিচুড়ি খেয়েছি, সব সব কিছু দিয়ে খিচুড়ি বানিয়েছি আর পাঁপড় ভাজা করে নিয়েছিলাম, খুব একটা ঝামেলা করিনি। তো যাই হোক, আর খুব ব্যস্তও ছিলাম সারাদিনে। তো সকালের দিকটা আমি একটু একটু ভিডিও শ্যুট করেছি, তো তোমাদের আমি শর্ট ভিডিওতেই পাঠিয়ে দিয়েছি। তা তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা দেখতে পাবে। আর তারপরে কিন্তু আর কিছু সেভাবে করিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে এটাই বলতে আসলাম যে রামলালার জন্মদিনে আমি ভিডিও শ্যুট করতে পারলাম না, আর কি করেছি না করেছি সেটাও দেখাতে পারলাম না। তো তোমরাও নিশ্চয়ই এই দিনটা এইভাবেই ব্যস্ত ছিলে। আমি ছিলাম, রূপসা ছিল। রূপসার আজ স্কুলই ছুটি, কারণ প্রত্যেকেরই স্কুল কলেজ অফিস সবই ছুটি। আজকে আমরা অন্য মেজাজে ছিলাম। তো যাই হোক, কালকে তেইশ জানুয়ারি, কালকে তো নেতাজির বার্থডে। হ্যাঁ, ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ভীষণ ঠান্ডাটা না কিছুতে কমছেই না, জানি না কবে কমবে। মনে হয় সরস্বতী পুজো যাওয়ার পরে ঠান্ডাটা কমবে, এরকম ঠান্ডা অনেক বছর পরেই পড়লো। যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা বাড়াবো না, কারণ আমার ফোন কোনো রকম বড় ভিডিও সাপোর্ট করছে না। তো তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। Bye Rupsa, good night বলে দাও।
Bye, good night.